পরাণের গহীন ভিতর সৈয়দ শামসুল হক সে কোন এমন সুমুখ কও নীল হায়া গেছে ঠোঁট হাত পাও শরীর অবশ অথচ চাও না তুমি এই ব্যাধি কখনো সারুক আমার জানতে স্বাদ ছিল কোন পাতার সে রস সে পাতা পানের পাতা মানুষের হিয়ার আকার নাকি সে আমের পাতা বড় কচি ঠোঁটের মতন অথবা বটের পাতা অবিকল মুখের গরম তুতের পাতা কি তয় বিষ্ম নাকি ধুত্রাস কতবার গেছি আমি গ্যারামের শেষ সীমানায় আদার বাদার দিয়া অতি ঘোর গহীন ভিতরে কত না গাছের পাতা কত বার দিয়াসে জিভ ভাই এমন তো পরে নাই পানি এই পরাণে শিকরে তাই কি অসেন বৃক্ষ তুমি সেই ভুবনে আমার আমারে দিয়াসো ব্যাধি নিরাময় অসম্ভব যার